আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে।
250 থেকে 500,
250 থেকে 500 টাকা পর্যন্ত পাকিস্তানি ইন্সপায়ার খুব সুন্দর টু পিস দেখাবো ভিউয়ার্স। এই যে ইন্সপায়ার ডিজাইনগুলো, এগুলো কিন্তু একদম শ্যারন স্টাইলের কাজ করা। দেখেন সিকোয়েন্স জরি সুতোর কাজ থাকবে একদম নামমাত্র দামে। সবাই এগুলো হোলসেলে 600 650 দিচ্ছে, বাট এখানে মাত্র 500 টাকায় দিচ্ছে।
মাত্র 500 টাকা।
সম্পূর্ণ নেকে কাজ করা, পুরো বডিটাই কিন্তু আপনার কাজ পাচ্ছেন। দেখেন এটা কাপড়টা থাকবে থাই সিল্কের মধ্যে, কালার হবে টোটাল 60টার মতো, তাই না?
আর হচ্ছে প্যান্ট, টোটাল কালার আছে আপনার। হ্যাঁ,
60টার মতো। বডি কত ভাই এগুলোর?
বডি আছে আপনার 38 থেকে 42,
38 থেকে 42 পর্যন্ত। কালারগুলো দেখাই, দেখেন সবগুলো কালার কিন্তু সুন্দর। আপনারা চাইলে এখান থেকে একটা নেবেন, তাও পাইকারি দামে পাবেন। এই অফারটা কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য দিচ্ছে ঈদ উপলক্ষে। এটা একটা কালার থাকবে 500 টাকা।
মাত্র 500 টাকা,
এটার মধ্যে এটা পেঁয়াজি কালার, সেম প্রাইস 500 টাকা। দেন এইটা একটা কালার, গোল্ডেন কালার, এটাও থাকবে 500 টাকা।
মাত্র 500 টাকা, 500 টাকা।
এই যে দেখেন এটা একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন, এটা কটনের মধ্যে, প্রাইস থাকবে 500 টাকা।
হচ্ছে প্যান্ট, মাত্র 500 টাকা।
কালার আছে এটার মধ্যে টোটাল 4টা কালার, 5টা, ওকে টোটাল 5টা কালার।
কালার পাঁচটা কালার টোটাল।
ভিউয়ার্স এইটা একটা ডিজাইন দেখেন, এগুলো অরিজিনাল চায়না লিলেন, একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ডিজাইন। হাতাটা কিন্তু ঢোলা হাতা, দেখেন পাকিস্তানি স্টাইলের ঢোলা হাতা, প্যান্টটা same fabric, original China linen, body হবে 44, 36 থেকে 44, প্রাইস থাকবে 500 টাকা।
প্যান্ট, এটা বডি হবে 44। 38 থেকে 44। প্রাইস থাকে 500 টাকা,
আচ্ছা এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি, কালারগুলো একটার চেয়ে একটা বেশি সুন্দর, 500 টাকা।
মাত্র 500 টাকা,
দেন এইটা একটা কালার দেখেন, এটা কি যে সুন্দর মাশাল্লাহ। এইটা একটা কালার থাকবে মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা,
দেন এইটা একটা কালার, সেম প্রাইস 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 500 টাকা।
ওকে, এটার মধ্যে আরও আছে তাই না?
হ্যাঁ, আরও আছে 500 টাকা।
আরও প্রিন্ট আছে, 500 টাকা, একদম ধুম ধারাক্কা অফার প্রাইজে পাচ্ছেন। ওয়াও, এটা হচ্ছে রিং ডিজাইনটা, রিং ডিজাইনটা, বাট কাজটা দেখেন কি যে গর্জিয়াস কাজ।
হ্যাঁ, রিং ডিজাইন।
এবং এই টু পিস এত কমে মাত্র 500 টাকায়।
আর হচ্ছে আপনার মাত্র 500 টাকা।
এটার মধ্যেও কালার আছে প্রায় 10টার উপরে আছে কালার, 10-12টা কালার আছে।
কালার আছে এটা 10টা,
দেখেন অলিভ কালার, এগুলো 36 থেকে 42 বডি, রং কষের 100% গ্যারান্টি।
36 থেকে 42 পর্যন্ত পড়তে পারবে,
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 500 টাকা।
মাত্র 500 টাকা,
এটা একটা কালার, দেন এইটা একটা কালার দেখেন ভিউয়ার্স, কালার কম্বিনেশনগুলো মাশাআল্লাহ। এটা একটা কালার মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা,
দেন এইটা একটা কালার থাকবে। ওকে ভিউয়ার্স, এটা দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, কটনের মধ্যে, হাতায় টার্সেল ওয়ার্ক করা আছে, প্রাইস থাকবে 500 টাকা।
মাত্র 500 টাকা। হাতের কাজ আছে, প্যান্টটাও কাজ আছে, 500 টাকা।
কালার হবে 6টা।
কালার হবে 6টা,
এই যেটা কিন্তু কটন টু পিস পাচ্ছেন, গরমে সুপার কমফোর্টেবল থাকবে, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 500 টাকা।
এই দেখেন, এটা একটা ডিজাইন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, এটাও টোটালি কটন। প্রাইস থাকবে এটাও মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। 500 টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিতে পারবেন।
মাত্র 500।
বড় 38 থেকে 42। আচ্ছা, এরপর দেখাবো জাফরান ডিজিটাল প্রিন্ট।
এখন জাফরান,
ভিউয়ার্স, প্রিন্টটা খুব সুন্দর, ফ্যাব্রিকটা জাফরান জর্জেট এবং এটা বর্তমানে সব থেকে হিট লিস্টের একটা কাপড়, ঠিক আছে?
এই হচ্ছে প্যান্ট,
এই কাপড়টা সবাই চাচ্ছেন, বাট প্রিন্টের উপরে চাচ্ছেন। অনেক তো এক কালার দেখলেন, এখন প্রিন্টটা দেখেন। প্রাইস থাকবে 600 টাকা।
মাত্র 600 টাকা।
এটার কোয়ালিটিটা কিন্তু একদম হাই কোয়ালিটি। এটা একটা কালার, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
100% রং করতে গ্যারান্টি।
কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন ভিউয়ার্স, অনলি 600 টাকা।
মাত্র 600 টাকা,
কালার কম্বিনেশন প্রত্যেকটা সুন্দর, ঠিক আছে? এটার মধ্যে এইটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা,
কটন কিছু টু পিস দেখাই, এগুলো থাকবে খুব সুন্দর গার্মেন্টস কটন, হাতায় লেচর করা, প্রাইস থাকবে 250।
মাত্র 250 টাকা, মাত্র 250।
কালারগুলো দেখাই, ঠিক আছে? এটা একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এগুলোর বডি 40-42 সর্বোচ্চ, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
100% রং করতে গ্যারান্টি হবে। আপনার 250 টাকা,
প্রত্যেকটা টু পিস কিন্তু জামার সাথে প্যান্টটা ম্যাচিং কালার পাবেন। এটা একটা প্রিন্ট, অনেকগুলো প্রিন্ট আছে, 250 টাকা।
250 টাকা,
এটা একটা প্রিন্ট থাকবে, সেম প্রাইস 250।
মাত্র 250,
এগুলো রং কষের গ্যারান্টি, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
মাত্র 250,
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, দেন এটা একটা কালার 250, এটাও সেম প্রাইস।
মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা,
এটার মধ্যে এটা একটা কালার 250।
লাস্ট 250।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।